পৃথিবীর যতগুলো রহস্য ঘেরা স্থান আছে তার মধ্যে সাহারা মরুভূমি অন্য সবার চেয়ে অনেক গুণ এগিয়ে। সাহারা মরুভূমি কালের স্রোতে বিভিন্ন রূপ ধারণ করেছে। বর্তমান সাহারা যেখানে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান, কয়েক কোটি বছর আগে তা ছিল টেথিস সাগর কিংবা বালুর রাজ্য খ্যাত সাহারা একসময় ছিল সবুজ, উর্বর আর জনবসতিপূর্ণ। আফ্রিকার দক্ষিণ অংশ থেকে আদি মানব এখান দিয়ে রওনা হয়েছিল ইউরোপের উদ্দেশ্যে। যুগ যুগ ধরে গবেষণা চলতে থাকলেও রহস্যের জট পুরোপুরি খুলেনি। অবাক করা সব তথ্য দিয়ে গোলকধাঁধায় ফেলেছে মানুষকে। এমনই এক রহস্য ঘেরা সাহারা মরুভূমি সম্পর্কে জানবো আজ। পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পৃথিবীর মাঝ বরাবর একটা বিশাল অংশ জুড়ে রয়েছে মরুভূমি। চায়নার মরুভূমি থেকে আমেরিকার মরুভূমি পর্যন্ত বিস্তৃত এই অংশকে বলা হয় ডেজার্ট বেল্ট। এই ডেজার্ট বেল্টে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা। আফ্রিকার বারোটি দেশের সীমানা জুড়ে সাহারা মরুভূমি। উত্তর আফ্রিকার একটি বড় অংশ জুড়ে আধিপত্য এর। মিশর, Morocco, Algeria, Libya, Niger, Mali, পশ্চিম সাহারা, তিউনিসিয়া, মৌরিতানিয়া, ইরিত্রিয়া ও সুদানের অংশ জুড়ে রয়েছে এই মরুভূমি। উত্তর আফ্রিকার একত্রিশ শতাংশ জুড়ে সাহারা মরুভূমি অবস্থিত। এর মোট আয়তন ছত্রিশ লক্ষ বর্গ মাইল, যেখানে একশো মিলিমিটারের কম বৃষ্টিপাত হয়। এছাড়া দুশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয় এমন এলাকাকে যুক্ত করলে সাহারার আয়তন বেড়ে দাঁড়াবে বিয়াল্লিশ লাখ বর্গ মাইলে, যা প্রায় যুক্তরাষ্ট্রের আয়তনের সমান, অথবা অন্যভাবে বললে সমগ্র ভারতবর্ষের প্রায় তিন গুণ বড়। গোটা আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটা টেকটনিক প্লেটের উপর অবস্থিত। বহুকাল আগে আফ্রিকা ও ইউরোপের মাঝে টেথিস সাগর ছিল। ধারণা করা হয় চার কোটি বছর আগে টেকটনিক প্লেটের গতির ফলে টেথিস সাগর উত্তরের দিকে সরে আসে এবং আফ্রিকা আর ইউরোপ একসাথে মিলে যায়। ফলশ্রুতিতে আফ্রিকার উত্তর অংশ সংকুচিত হয় এবং সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে যায়। এরপর এই এলাকা ধীরে ধীরে পানি শূন্য হয়ে যায়। জার্মানির এক গবেষকের চল্লিশ বছরের গবেষণা থেকে উঠে আসে চার থেকে বারো হাজার বছর আগেও সাহারা ছিল সবুজ ও উর্বর। প্রতি বিশ হাজার বছর পর পর সাহারা মরুভূমি জলাভূমি থেকে তৃণভূমিতে পরিণত হয়। প্রতি বিশ হাজার বছর পর পর পৃথিবী উত্তর দিকে সামান্য কাত হয়। এর ফলে পৃথিবীর মৌসুমী বায়ুর গতিপথ পরিবর্তিত হয়ে সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাত হয়। ফলে এই অঞ্চলে প্রচুর গাছপালা জন্মায় এবং মনুষ্যকুলের অনুকূলে চলে আসে। ধারণা করা হচ্ছে আগামী পনেরো হাজার বছর পর সাহারা আবার সবুজ হয়ে উঠবে। সাহারা মরুভূমি যে পূর্বে সাগর ছিল তার প্রমাণ মেলে মিশরের রাজধানী কায়রো থেকে দেড়শো কিলোমিটার দূরে। সাহারা মরুভূমির ওয়াদি আল হিতান বা তিমির উপত্যকা নামক একটি স্থানে প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে বিলুপ্ত ড্রাডান প্রজাতির তিমির ফসিল খুঁজে পাওয়া যায়। এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি জীবাশ্ম পাওয়া গেছে ওয়াদি আল হিতানে। বালুর রাজ্য সাহারা মরুভূমিকে পাঁচটি অঞ্চলে ভাগ করা যায়: পশ্চিম সাহারা, ইয়ার পর্বতমালা, তিবেস্তি পর্বতমালা, লিবিয়ান মরুভূমি ও তিনেরি মরুভূমি। পাথুরে মালভূমি ও বালির সমুদ্র দিয়ে গঠিত সাহারা।
এখানে একবার বালুর ঝড় শুরু হলে টানা চার দিন পর্যন্ত চলতে পারে। মাঝে মাঝে বালু ঝড়ের কারণে বালু রূপ নেয় সুউচ্চ শৃঙ্গে, যার বেশিরভাগের উচ্চতা একশো আশি মিটারের বেশি হয়ে থাকে। সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ। এখানকার বালি দিয়ে গোটা পৃথিবীকে আট ইঞ্চি পুরো করে ঢেকে ফেলা যাবে। হালকা বৃষ্টিপাত আর বাতাসের সংমিশ্রণে সাহারার বালু বিভিন্ন রূপ ধারণ করে, যার মধ্যে দেখা মেলে বালিয়াড়ি, পাথুরে মালভূমি, শুষ্ক উপত্যকা কিংবা নুড়ি পাথরের। তবে বালুর রাজ্য হলেও সাহারার বেশ কয়েকটি অংশে তৃণভূমি আর পর্বত রয়েছে। ছোট বড় বেশ কয়েকটি হ্রদ আর নদীর অস্তিত্বও রয়েছে সাহারায়। পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান বলা হয় সাহারা মরুভূমিকে, কারণ পৃথিবীর অন্যান্য স্থানের তুলনায় সাহারায় সূর্যের স্থায়িত্ব অনেক বেশি। মরুভূমির বেশিরভাগ অংশ বিরাশি শতাংশের অধিক সূর্যরশ্মি পেয়ে থাকে, আর সাহারার পূর্বাঞ্চলে বছরে প্রায় একানব্বই শতাংশ বা চার হাজার ঘন্টা সূর্যরশ্মির মধ্যে থাকে। এছাড়া প্রয়োজনের তুলনায় কম গাছপালা, স্বল্প বৃষ্টিপাতের কারণে এখানে উষ্ণতার পরিমাণ বেশি। গ্রীষ্মকালে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার অসহনীয় হয়ে পড়ে সাহারা। তবে গা পুড়ে যাওয়ার মতো তাপমাত্রাও পৌঁছেছিল এখানে। আলজেরিয়ান মরুভূমির বৌবার্নস শহরে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। বালুর তাপমাত্রা প্রয়োগ করতে গিয়ে চক্ষু ছানা পড়া। সুদানে বালুর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তিরাশি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা একশো বিরাশি দশমিক তিন ফারেনহাইট। উষ্ণতা ও খড়খড়ে মরুভূমি বলে এখানে প্রাণের স্পন্দন যে নেই তা ধারণা করলে ভুল হবে। ভৌগোলিক আর বিচিত্রময় প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে এখানকার জীবজগতও কিছুটা বিচিত্র। সাহারা মরুভূমিতে উদ্ভিদ জগতের প্রায় দুই হাজার আটশো প্রজাতির বৃক্ষ রয়েছে। এখানকার এক চতুর্থাংশ উদ্ভিদ স্থানীয়, যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। খেজুর, সাকুলেন্ট, আকাশিয়া সহ অনেক গাছ রয়েছে সাহারায়। আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিয়ে এদের আকৃতিও অন্যান্য গাছের চেয়ে ভিন্ন। বালুঝড় কিংবা তীব্র বাতাসের হাত থেকে রক্ষা পেতে গাছের আকার ছোট হয়। শুষ্ক মৌসুমে পানি ধরে রাখার জন্য স্থূলকায় কাণ্ড এবং সহজে পানির সন্ধান পেতে মাটির নিচে রয়েছে প্রশস্ত মূল। বৃক্ষরাজির পাশাপাশি সাহারা মরুভূমির প্রাণীকুলও বেশ সমৃদ্ধ। এডেক্স নামক এক ধরনের হরিণের বসবাস রয়েছে এই সাহারা মরুভূমিতে। পানি ছাড়া প্রায় এক বছর পর্যন্ত বাঁচতে পারে এডেক্স। এছাড়া দরকাস গেজেল নামক হরিণও টিকে থাকতে পারে এই মরুভূমিতে। এছাড়া কয়েক প্রজাতির শিয়ালের বসবাস রয়েছে এই মরুভূমি অঞ্চলে। মৌরিতানিয়া এবং এনেদি মালভূমিতে ছোট প্রজাতির কুমির বাস করে। অত্যন্ত বিপজ্জনক ডেথ স্টার বিছার বসবাসও এখানে। দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা এই বিছার বিষে অধিক পরিমাণে এজিটক্সিন ও সাইলাটক্সিন রয়েছে। পূর্ণবয়স্ক একজন মানুষকে মেরে ফেলতে ডেথ স্টারের এক দংশনই যথেষ্ট। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে সাহারার অংশ বেড়ে চলেছে। বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া গেছে বিগত একশো বছরে সাহারা দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বৃদ্ধি পেয়েছে খরা, আর বৃষ্টিপাতের হার কমে যাওয়ায় সাহারা মরুভূমির আয়তন বেড়ে চলেছে। সম্প্রতি বরফের চাদরে ঢাকা সাহারার ছবি ধরা পড়েছে আলোকচিত্রী করিম বৌচিটাটার ক্যামেরায়। এইনসেফরা সমুদ্রতল থেকে প্রায় এক হাজার মিটার উপরে অবস্থিত।
আলজেরিয়া মরক্কো সীমান্ত সংলগ্ন এই অঞ্চলের চারদিকে রয়েছে অ্যাটলাস পর্বত। সম্প্রতি সেখানকার রাতের তাপমাত্রা নেমে গিয়েছে মাইনাস দুই থেকে মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াসে। ফলে মরুভূমির বালি ঢাকে সাদা বরফের চাদরে। গত বিয়াল্লিশ বছরে এ নিয়ে পঞ্চাশ বার সাহারার মরুভূমিতে তুষারপাতের ঘটনা ঘটেছে। প্রথমবার উনিশশো উনআশি সালে বরফের চাদরে ঢেকেছিল এই সাহারা মরুভূমি। ক্রমেই সবুজ হয়ে উঠেছে বিশ্বের এই বৃহত্তম মরুভূমি। জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তনের ফলে এমনটিই হচ্ছে বলে মনে করেন বিজ্ঞানীরা। বিশেষ করে মৌসুমি ঝড়ের গতিপথ পরিবর্তন হয় সাহারায় বৃষ্টিপাতের পরিমাণ ব্যাপক বৃদ্ধি পেয়েছে, এমনকি মাঝে মাঝে বন্যাও দেখা দিচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, জীবাশ্ম জ্বালানি দূষণের কারণে বিশ্ব উষ্ণায়ন ভূভাগের মরুভূমির প্রবণতার পাশাপাশি সবুজায়নের সম্ভাবনাও বাড়িয়ে তুলছে। সম্প্রতি স্যাটেলাইট চিত্রে দক্ষিণ সাহারার কিছু অংশে এই সবুজের উপস্থিতি দেখা গেছে। জার্মানির লাইপজিগ ইউনিভার্সিটির জলবায়ুর গবেষক কার্স্টেন হাউস্টেনের মতে, সাহারায় এই অদ্ভুত পরিবর্তনের গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে মরুভূমির সবুজ হয়ে যাওয়া এলাকা অন্য অংশের চেয়ে ছয় গুণের বেশি ভেজা থাকে। জলবায়ু পরিবর্তনে কেবল মরুভূমি সবুজ হচ্ছে তা নয়, এর ফলে আটলান্টিকে ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতিও প্রভাবিত হয়েছে। ফলে নাইজেরিয়া, ক্যামেরুন সহ বেশ কয়েকটি আফ্রিকান দেশে বৃষ্টিপাত ও বন্যা বেড়ে গেছে। সাধারণত নাইজার, চাঁদ, সুদান, লিবিয়া ও দক্ষিণ মিশরের কিছু অংশে প্রতি বছর জুলাইয়ের মাঝামাঝি থেকে প্রচুর বৃষ্টিপাত দেখা দিচ্ছে, সাধারণ বৃষ্টিপাতের চেয়ে যা চারশো শতাংশ বেশি। এতে এই অঞ্চলে প্রতি বছর ভয়াবহ বন্যা দেখা দিচ্ছে। শুধু আফ্রিকা নয়, গোটা পৃথিবীর সবথেকে বড় মরুভূমি আজও ভয়ঙ্করী। কিন্তু প্রাচীন সময় এর রূপটা খানিকটা আলাদা ছিল। আজকের মতো শুখা বালুময় মৃত উপত্যকা নয়, রীতিমতো জঙ্গল, জলাশয়, নদী ছিল। সেই সঙ্গে ছিল বিভিন্ন প্রজাতির প্রাণী। তাদের অনেকেই যে খুব শান্তশিষ্ট ছিল তা নয়, এমন কথাই বলেছেন এই বিজ্ঞানী ও গবেষকরা। ডেট্রয়েট মার্সি বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানের অধ্যাপক ডক্টর নিজার ইব্রাহিমও ছিলেন এই দলে। সাহারা মরুভূমির প্রাচীন অবস্থার ছবির কথাই উঠে এসেছে তাদের গবেষণায়। এই মুহূর্তে দাঁড়িয়ে ইতিহাস, ভূতাত্ত্বিক সব দিক থেকেই যাকে গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। সব দিক বিবেচনা করেই বিজ্ঞানীরা তখনকার সাহারাকে পৃথিবীর ভয়ঙ্করতম স্থান বলেছেন। সাহারার বিভিন্ন অঞ্চল থেকে আগেও জীবাশ্ম ও প্রয়োজনীয় নিদর্শন পাওয়া গেছে। এবার মরক্কোর দক্ষিণ পূর্ব অংশ থেকেও পাওয়া গেছে প্রাচীন মেরুদণ্ডী প্রাণীদের জীবাশ্ম। সেখান থেকেই পাওয়া গেছে গুরুত্বপূর্ণ তথ্য। উঠে আসছে এর ভয়ঙ্কর রূপ। পর্যালোচনায় দেখা যায়, মরক্কো ও আলজেরিয়ার সীমান্ত এবং সাহারা মরুভূমির প্রান্তে ছিল ডাইনোসরের আতুর ঘর। উনিশশো ছিয়ানব্বই সালে এখান থেকে প্রচুর জীবাশ্ম উদ্ধার করা হয়। এরপর নাম দেওয়া হয় কেম কেম বেডস। সেই সময় সাহারা মরুভূমি শুষ্ক ছিল না, নদী, স্যাঁতসেঁতে আবহাওয়া ও প্রচুর জলজ প্রাণী ছিল। জীবাশ্ম থেকে জানা যায় তিন ধরনের বড় মাংসাশী ডাইনোসর এখানে বাস করত। কারকারডনসরাস ডাইনোসরের উচ্চতা ছিল চল্লিশ ফুটেরও বেশি। ডেল্টাড্রোমিয়াস নামক বড় প্রাণীর পেছনের পা লম্বা এবং সরু ছিল। এদের পাশাপাশি কুমিরের মতো দেখতে হিংস্র প্রাণী ও উড়ন্ত সরীসৃপ ছিল। আনুমানিক একশো মিলিয়ন বছর আগে সাহারার এই অঞ্চলে দাপিয়ে বেড়াতো ডাইনোসররা। শুধু তারাই নয়, টেরোসরাসের মতো বড় বড় পাখি, বিশাল হিংস্র কুমিররাও ঘিরে থাকতো এই তল্লাটে। ডাঙা ছাড়াও জলে ছিল বিভিন্ন প্রজাতির মাছ, জলজ প্রাণী। অনেকেরই আকার ছিল বিশাল। এখানে প্রচুর মাছও ছিল। ডাইনোসরের একাংশের খাদ্য ছিল মাছ। সে সময় এখানে বিশাল আকারের মাছ পাওয়া যেত, যেমন সিলাকান্ত, লাংফিশ ইত্যাদি। এছাড়া এখানে এক ধরনের মাছ ছিল সে সময়, যার দাঁত ছিল ছুরিতে পেঁচানো কাঁটাতারের মতো। এমনকি এখানে থাকতো অঙ্কোপ্রিস্টেসের মতো প্রাচীন শার্ক। সব মিলিয়ে সাহারা মরুভূমির প্রাচীন দশাও যে খুব একটা সুবিধের ছিল না তা বলাই যায়। মিশরের সাহারা মরুভূমিতে লম্বা গলার চার পায়ের একটি ডাইনোসরের জীবাশ্মের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। স্কুল বাসের সমান বড় এই ডাইনোসর আট কোটি বছর আগে এই অঞ্চলে ঘুরে বেড়াতো বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। নতুন এই আবিষ্কার আফ্রিকায় ডাইনোসরদের বিচরণের সময়ের উপর আলোকপাত করবে বলে বিশ্বাস তাদের। গবেষকেরা জানিয়েছেন, ক্রিটেসিয়াস যুগের এই ডাইনোসরটির নাম মানসরাসরাস শাহিনী। তেত্রিশ ফুট লম্বা এই তৃণভোজী প্রাণীর ওজন ছিল সাড়ে পাঁচ টন। মানসরাসরাস ডাইনোসররা বর্তমান ভূমধ্যসাগরের তীরবর্তী এলাকায় বাস করত। সাহারা মরুভূমির দাখলা মরুদ্যান থেকে ডাইনোসরটির খুলি, নিচের চোয়াল, কাঁধ, কাশেরুকা সহ দেহের বেশ কিছু অংশ উদ্ধার করেছেন বিজ্ঞানীরা।
আর এমন সব রোমাঞ্চকর অজানা ঘটনা সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।